আর এস ভার্সনের এবং সম্পূর্ণ নন হাইব্রিড ইউনিট। এটা হচ্ছে তেলের গাড়ি। গাড়িটা দেখেন, কালারটা কিন্তু অসাধারণ সুন্দর।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো হচ্ছে আপনাদেরই প্রতিষ্ঠান। এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে। আমাদের শোরুম থেকে আমি একটা গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে ভেজেল আর এস ভার্সনের এবং সম্পূর্ণ নন হাইব্রিড ইউনিট। এটা হচ্ছে তেলের গাড়ি। গাড়িটা দেখেন, কালারটা কিন্তু অসাধারণ সুন্দর এবং এটা কিন্তু আমি বলতে পারি এই গাড়িটা কিন্তু বাংলাদেশে কোনো কোথাও কোনো কালার হয় নাই। গাড়িটা হালকা স্ক্র্যাচ থাকতে পারবে, এই যে যেহেতু গাড়িটা কালার হয় নাই সেহেতু এই ধরনের হালকা পাতলা স্ক্র্যাচ থাকবে। এটা হচ্ছে অরিজিনাল কালারের বৈশিষ্ট্য। একটা গাড়ি রাস্তা চললে হালকা স্ক্র্যাচ পড়তেই পারে, কিন্তু এটা ইউজের উপর ডিপেন্ড করে ইউজার কেমন ছিল। ইউজার যদি খুবই ভালো থাকে, তার যদি লাকও ভালো থাকে, তাহলে কিন্তু অনেক দিন ধরে তার গাড়িটা ফ্রেশ রাখা সম্ভব হয়।
জি জি।
আর আর এস ভার্সন যেহেতু সেহেতু কিন্তু আপনার সিটটা কিন্তু সম্পূর্ণ লেদার থাকবে। এটা কিন্তু তিনটা প্যাকেজ হয়। এটা একটা প্যাকেজ হচ্ছে এস প্যাকেজ হয়, একটা জেড প্যাকেজ, এবং সব থেকে হাই গ্রেড যেটা সেটা হচ্ছে আর এস ভার্সন।
আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড
এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেডেড। এটা
হোন্ডা ভেজেল এবং এই গাড়ির ট্যাক্সও ভাই কম।
এটা হোন্ডা ভেজেল, এটা কিন্তু একদম কম ট্যাক্স, কারণ এটা বাংলাদেশের সর্বনিম্ন ট্যাক্স হচ্ছে এটা। এটা কিন্তু সর্বনিম্ন ট্যাক্স, পনেরোশো সিসি,
জি জি, হিউজ স্পেস ভাই, এবং তেলেরটা সবচেয়ে চাহিদা।
হিউজ স্পেস, একদম হিউজ স্পেস, সব থেকে চাহিদা বেশি। জি জি হ্যাঁ,
Push start, Honda Vezel R S package, সুন্দর কালার ভাই।
শুধু কালারটা সুন্দর না বস, এই কালারটার অনেক চাহিদা। এই কালারটা কিন্তু মার্কেটে খুবই কম আসছে এবং এই কালারের উপরে কিন্তু গাড়ির প্রাইসটাও ডিপেন্ড করে। আপনারা জানেন, এটা কিন্তু রিকন্ডিশনের গাড়ি যখন কিনতে গেছিল তখন কিন্তু কালারের উপর একটু বেশি প্রাইস দিয়ে নিতে হয়েছে।
জি জি
এটা কিন্তু নিকা ব্লু, এটার প্রাইসের চাহিদাও বেশি এবং প্রাইসটাও কিন্তু বেশি। ভেতরটা একদম পরিপাটি, একদম ফুল, মানে ফুল একটা ফ্রেশ একটা গাড়ি। আর এটা কিন্তু আর এস এর কিন্তু আপনার অ্যালোরিমটা কিন্তু আঠারো ইঞ্চি হবে, আপনারা জানেন এই অ্যালোরিমটা আঠারো ইঞ্চি হবে।
জি জি
এবং এটা কিন্তু আপনার এই যে টু কালারের, মানে টুইন কালারের অ্যালোরিমটা হবে ভেজেলের।
ওকে। সজীব ভাই, সামনে পেছনে গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে গ্লাসের হিটার দেখছেন, একটা বনার, এবং এই যে অটো ব্রেকিং যে সেন্সর সেটা কিন্তু আছে।
জি, আমরা এখন ইঞ্জিনে দেখবো, চলেন। এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো,
জি জি, এটা হচ্ছে পনেরোশো সিসি,
কোনো হিটিং ইস্যু নাই ভাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
কোনো হিটিং হিস্ট্রি কিচ্ছু নাই। Hundred percent Dhaka metro hundred percent hundred percent two hundred percent guarantee দিয়ে বলতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি বিক্রি করে না।
ঢাকা মেট্রো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি বিক্রি করে না। একটা গাড়িতে স্ক্র্যাচ পড়তে পারে, স্ক্র্যাচ থাকতে পারে, স্ক্র্যাচ মানে গাড়ি অ্যাক্সিডেন্ট না, স্ক্র্যাচ মানে দাগ থাকবে, একটা একটা রিক্সা গেছে, একটা ঘষা লাগছে, বাস ওই পোর্শনটা কালার করলে হয়ে যাবে।
জি,
কিন্তু একটা হিটিং হিস্ট্রি নাই যে বাম্পার ভেঙে গেছে, এই সাইডে চলে আসছে, এই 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 খুঁটিটা বাঁকা হয়ে গেছিলো, এই ধরনের গাড়ি কখনো ইনশাল্লাহ কেনে না, কিনবে না ঢাকা মেট্রো।
ওকে
মডেলটা হচ্ছে, এটার মডেলটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে।
ওকে প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে,
আমাদের ঢাকা মেট্রোতে আসলে ফিক্সড প্রাইস, তারপরে বাবু ভাইয়ের কথা বলে আসলে আমাদের ফিক্সড প্রাইস ইনশাল্লাহ।
আসলে অবশ্যই কিছুটা অনার করবেন, যেহেতু ফিক্সড প্রাইসে বিক্রি করেন।
ঠিক আছে, জি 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 সামান্য কিছু।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা zero one seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।